তাক মারে না ছোট ভাই,
আরে আজকে না হচ্ছে
তাক মারে তো। উমা নিজের চড় মারে দিছে। দাও
না,
এটা আমার, দাও না।
না, দেব না।
Good morning guys, welcome to my new blog. তো কি খবর আপনাদের? আর আজকে সকালবেলা ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, মানে কালকে পরশু থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা নাকি পাঁচ দিন থাকবে। আর পুরাটা ওয়েদারই মেঘলা মেঘলা, যে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, হঠাৎ করে আবার মানে মেঘলা, মানে বৃষ্টি থাকে না। দেখেন রাস্তা রাস্তা পুরো ভিজা, আর আকাশের অবস্থা কোনো নীল আকাশ দেখা যাচ্ছে না, পুরো একদম মেঘলা মেঘলা আকাশ। আর ফিলহাল করতেছি সকালের নাস্তা, পান্তা ভাত আর পেঁয়াজ। গাইস দোকান আসতে না আসতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে পুরোটা দিন মনে হয় বৃষ্টিতে বৃষ্টিতে যাবে। আর এই বৃষ্টিতে দুই বন্ধু মিলে সিঙ্গারা খাচ্ছি। এই যে আমারটা স্টকে আছে, কারণ আমি তো ভাত খেয়ে আসছি, ঘুম থেকে উঠে দোকানে আসছে, এখন সিঙ্গারা খাইতে হবে। সকালবেলা বৃষ্টির দিনে সিঙ্গারা খাওয়ার মজাটাই আলাদা আমাদের জন্য। হ্যাঁ, আজকে সিঙ্গারা, আজকে সিঙ্গারা খাইতে আছে, আছে বন্ধুরা আছে। অঝোর বৃষ্টি। ফাইনালি বৃষ্টি এখন পুরোই কমে গেছে। বদমাইশ, এটা হচ্ছে, এটা হচ্ছে পুষানের, পুষানের এটা দিতেছে না কাউরে। এইদিকে দাও, এইদিকে দাও, এটা দিয়ে দাও, এটা আমার, এটা আমার। ও মামা, দাদা দাদা গুলি মারে দাদা, এটা কি গুল্লি নি? তাক মারে না ছোট ভাই,
আরে আজকে না হচ্ছে।
তাক মারে তো। উমা নিজের চড় মারে দিছে, নিজের জোরে মারছে, নিজের গাল বাড়াই।
দুঃখ হয়েছে তুই, ওর তো গালে দুঃখ হয়েছে তুই,
এ দুঃখ হয়ে যেতে গালে।
কেমনে কয়?
এরে গালে দুঃখ হয়েছে তুই।
ওরে আয় হায়,
আটকে না তো, আটকে না তো।
দে লাগা দে, এটা লাগা দে, এটা লাগা দে, দে দে, এটা দে, দিছে না, এটা দিছে না, দে।
কাকা ঠিক করে দি, কাকা ঠিক করে দি, কাকা ঠিক করে দি।
দিছে, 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 এই এরকম ক্যাস ক্যাস নেও।
দিয়ে দিয়ে ফ্যানটা ঢুকে দিয়ে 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 দিয়ে।
হ্যাঁ, নিজে তো লাগাইতে হারেন না, আর কাঁদে। দেখছেন এই বদমাইশ দাদার মাথা বাড়া মারছে, একদম পিঠা দিব তোমারে। তুমি কেন মারছো দাদারে? দাদা তোমার উপরে রাগ করছে, দাদা এখন আর তোমার সাথে কথা বলতো না। এই দাও, দাও না, এটা দাদা, এটা দাদার, এটা দাদার না, এটা দাদার।
সে কান্না করে কিভাবে? হ্যাঁ এটা বড়, তুমি পারতা না বড়টা। কেন দিবে না?
গুলি মারবো কিন্তু।
ওই তোমাকে গুলি মারি দিতেছে, ওই তোমাকে গুলি মারি দিতেছে,
ঠুস।
গুলি মারি দিতেছে তোমার। এটা কি উল্টা ডিব্বা? এটা আবার কি? ওই যে আরেকজন কি করে দেখেন, আরেকজন কি করে।
আমাকে তিন মারলে আমি তোকে গুলি করবো, হত্যা করবো। এই নে ঠেসকা।
এই যে আমার কাছে একটা আছে, এই যে দেখো, ইয়া বড় পিস্তল, তোমাকে মেরে দেবো এটা দিয়ে।
আগে
তার নিজের বলতে সবকিছু, মানে অন্যের যেটা তার সেটা, ওটা দিতেই হবে। ওই যে ওই দেখছেন এখন নিয়ে চলে আসে, দেখছেন নিয়ে চলে আসে। থাক, ছোট ভাই না, ছোট ভাই না, ও খেলো, ও খেলো, ও দিয়ে দিছে, দাদা দিয়ে দিছে। গুড বাবা, আমার গুড বাবা, তুমি গুড বয় বাবা। আমার বাবা, আমার বাবা অনেক ভালো, একটু দুষ্টামি করে বাট ভালো, দাদাকে দিয়ে দিছে, কেমন? ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ওরে এটা দাও, এটা দাও। আমাদের ঘরে গ্যাংস্টার, দুই গ্যাংস্টার, একজনে দেখায় তার একজন মারে। দাও এটা দাও, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা আমাকে দাও। কেন? এটা কার? এটা পুষান দাদার না? এটা আমার, আমার, আমাকে দাও, দাও। উমা কয় নো, দাও, এটা আমার, এটা আমার, দাও, এটা আমার, দাও না। দেখছেন আমার হাত ছড়া দিছে, দাও, এটা আমার, না আমার। তো গাইস এখন আমরা একটু পরিদর্শন হিসেবে বের হইছি। আমাদের দক্ষিণ বাড়ি আর আমাদের বাড়ির রাস্তাঘাটের অবস্থা দেখেন। কালকে রাত্রে বৃষ্টি, সকালের বৃষ্টিতে মোটামুটি এখনো ভালোই আছে। দেখেন হৃদয় ভাইদের কালকে মাটি ফেলেছিল, ও
ও ও অস্থির অস্থির ভাই, হুরা গর্তে লাগালে আমরা সরস্বতীদের প্যান্ডেলে গর্ত করছিলাম দেখে দাঁড়াই
ভাই কিছু তো খাইছি। দেখেন রাস্তার অবস্থা ভাই, দেখেন রাস্তার যে অবস্থা না, এখন সামনে গেলে জুতো যায় পিছল আর যায় আটকি।
বাস গাড়াছিল।
এই যে একদম জুতো ওই পিছনে আটকে গেছে আমার। আহ এক কদম দিলে পিছল। ভাই সামনের জায়গায় রিস্কি, যাওয়ার কোনো দরকার নাই। সবাই প্লাস্টিকের উপর দিয়ে হাঁটিয়ে যায়। থাক ভাই, ও আমার জুতো আটকে গেছে। তিশা নাই, যাওয়া লাগবে না। ওমা। ভাই রাস্তা পিছল। আমার একটা মানে খারাপ উঠলো। আমার একটা খারাপ অভ্যাস, এটা হচ্ছে আমি নর্মালিও পিছল খাই, আর হচ্ছে এখন তো হচ্ছে বৃষ্টির কারণে পিছল, এখন তো আরো বেশি পিছল খাই। আর গাইজ আমাদের ধানের বস্তাগুলো এখানে ফালাই রাখছে, এখন যে অবস্থা বাড়ির, এবারে রোদেও দিতে পারতেছে না, ঘরেও নিতে পারতেছে না, কারণ এটা এখনো রোদে শুকানো বাকি আছে, তারপরে বাতাস দেওয়া বাকি আছে, তারপরে যে ভাপ সিদ্ধ। তো এখন আগে সবগুলো হচ্ছে গিয়ে বাতাস দিতে হবে, এখন তো এটা ওটাও দিতে পারতেছে না, কারণ এখন রোদ নাই। আরো তিন আরো তিন দিন নাকি বৃষ্টি হবে এরকম। এখন ভালোই রোদ উঠছে, কিন্তু আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসবো, কারণ আবার মেঘ আছে ওইদিকে। তাকে তাকে কে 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 মারছে? তোমার কে মারছে? তোমার কে মারছে বাবা? কে মারছে? তোমার কে মারছে? কান্না শুরু হয়ে গেছে।
তোরে খাবার।
কই যাইবো কই যাইবো কই যাইবো? রুমে যাইবো। তারে যদি বলে যে প্যান্ট পরো, সেটার জন্য কান্না করে। তার তারে যদি বলে যে গেঞ্জি পরো, এটার জন্য কান্না করে। এখন এদেরকে নিয়ে যাবে তো যাবে কোথায়? এই যে এখন প্যান্ট পরবে না।
কি কলম?
হ্যাঁ,
এটা কি কলম?
এটা কলম। এটা কি কলম?
এটা শুরু কলম।
এটা ছোট কলম। ও আচ্ছা, এটা কি
এটা এটা কি? এটা কি কলম?
কেল কলম?
হ্যাঁ,
ও আচ্ছা, আর যে প্রত্যেক কলমের নাম জানে।
এটা
এটা কি কলম?
এটা দাদা।
এটা দাদার।
হ্যাঁ,
আচ্ছা, তার চোখে নাকে সব পানি বের হইতাছে, তারপরও তার হচ্ছে কোনো মানে এখন ঠিক হয়ে গেছে।
এটা কি?
এটা লাল কলম। এটা কি কলম?
এটা ঠাকুর কলম, ঠাকুর কলম।
হ্যাঁ, ঠাকুর কলম।
হ্যাঁ,
ও আচ্ছা গাইস, গাইস দেখেন এটা ঠাকুর কলম।
বাবা,
হ্যাঁ, আচ্ছা তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? আচ্ছা তুমি কেন কাঁদছো? আচ্ছা তুমি কেন কাঁদছো? তুমি কেন কাঁদছো বলো, বাবাকে বলো।
মামা
মামা, ও ভাই তার মামা আছে তাকে।
কলম, কলম,
হ্যাঁ আচ্ছা, কলম। এটা কি কলম?
কলম।
ছোট কলম।
হ্যাঁ,
কইতে আগে কইতে কিং কলম।
না, ইগা ইগা হচ্ছে ঠাকুর কলম।
বাইরে কি এটা কি
এটা কি? এটা আঁকি দিবে, এটা এটা আঁকার জিনিস না তো।
এটা কি কলম? এটা কি কলম?
নাই কি কি করো?
কি কল?
ফিলহাল খাচ্ছি দুপুরের খাবার, মাছ চচ্চড়ি, তেল আর সবজি।
ভাবিনি।
এটা হচ্ছে আদামুনি, আদামুনি সবজি। खाना हो गया कंप्लीट, अब मैं सोने जा रहा हूँ। लेकिन আজকে একটু হালকা গরম ঠান্ডা মিক্স করা, বৃষ্টির কারণে একটু ঠান্ডা আর রোদ এখন পড়তেছে, ওটার জন্য একটু গরম। আমি বালিশ দিব মাথায়, দিয়ে দিছি পিঠের নিচে। ওকে, স্লিপ টাইম। তো এটা হচ্ছে আমার স্লিপ টাইম। টাটা, আর একটু পর দেখা হচ্ছে। তো গাইস ঘুম গেল কমপ্লিট হয়ে, আর এখন যাচ্ছি দোকানে। বাট বাই গাইস, মানে দুপুরবেলা সরি বিকালবেলার যে এখন ওয়েদারটা না, মানে অস্থির একটা ওয়েদার এখন। আর বৃষ্টি নাই তো, বৃষ্টি চলে গেছে, এখন মনে হয় যেন সবকিছু পরিষ্কার পরিষ্কার, একদম বৃষ্টিতে ভিজে দিছে সব, একদম ওয়েদারটা এখন গাছপালা সব পরিষ্কার দেখা যাইতেছে ফুললি। শুধু একটু খারাপ লাগে এই যে পানিগুলা পরে ভিজে দিছে না রাস্তাটা, এখন একটু সামনের দিকে পা দিলে পিছল খাই, পা দিলে পিছল খাই ভাই। এদের ক্যাশ বেস ক্যাশ বেস আর ভালো লাগতেছে না গাইস। দেখেন এই যে চিল্লা চিল্লি যেরকম করতেছে পোলাপান, পোলাপান তো করবে। তো গাইস এই ব্লগটা এই পর্যন্ত রাখবো। আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর thanks for watching. দেখাবো নেক্সট ব্লগে। বাই। হ্যাঁ দাদারা দিয়ে দাও।
বাবা ভুল হয়েছে, ভুল হয়েছে।
কি?